নাই, তার উপর আইন দেওয়ার মতো কেউ নাই, তারপরে সিদ্ধান্ত দেওয়ার মতো আর কেউ নাই। আপনারা পারলে জবাব দেন, সেই বিচারকের নাম কি? আল্লাহ যদি কোনো বিষয়ে বলে আমি রায় দিয়ে দিয়েছি, ফায়সালা করে দিয়েছি, আল্লাহর ফায়সালা ভালো না লাগলে উচ্চ আদালতে যাওয়া যাবে। আল্লাহর ফায়সালা ভালো না লাগলে ঈমান থাকবে নাকি? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা, আমি কিন্তু এই আয়াতের মধ্যে তোমার শুধু আদেশ দেই নাই, আমি এই আয়াতের মধ্যে তোমার শুধু আদেশ দেই নাই, বরং এই আয়াতের মধ্যে আমি আল্লাহ তাআলা রায় লিখে দিয়েছি, চূড়ান্ত করে দিয়েছি। দুনিয়াতে সুপ্রিম কোর্টের রায় ভালো না লাগলে তোমার যেমন কোনো গতি নাই ওই রায় মানা ছাড়া। তুমি যদি বলো ওই রায় আমি মানি না, তাইলে আদালত অবমাননার মামলা খাওয়া লাগবে। একইভাবে আল্লাহর রায় ভালো না লাগলেও মেনে নেওয়া লাগবে। কিন্তু তুমি যদি বলো মানি না, তাইলে তোমার ঈমান হারাবার একটা শঙ্কা আছে না নাই? তাইলে এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুটো বিষয়ে রায় দিলেন। চূড়ান্ত শক্তভাবে আল্লাহ তাআলা রায় দিয়ে দিয়েছেন। এক নম্বরে আল্লাহ বললেন, আল্লাহ তাবুদু ইল্লা ইয়া। আমার এক নাম্বার রায় হচ্ছে, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ তাবুদু ইল্লা ইয়া, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে? ইবাদত করা লাগবে একমাত্র কার? আমার ভাইরা, ইবাদাহ শব্দটা আবেদন থেকে, আইন বা দাল, আবেদন থেকে উদ্গত ইবাদাহ। ইবাদত শব্দটার সাথে আমরা কম বেশি পরিচিত। ইবাদত করি, ইবাদত গুজার, ইবাদতকারী, ইবাদত শব্দটার সাথে আমরা পরিচিত। ইবাদাহ আরবি শব্দ, যার অর্থ হচ্ছে দাসত্ব করা, গোলামি করা। তাইলে যারা ইবাদত করে তারা মূলত গোলামি করে, আর ওই গোলামি দুনিয়ার কোনো মানুষের নয়, ওই গোলামিটা হবে শুধু কার? আমার ভাইরা, বাংলাদেশের মানুষ মূলত ইবাদত বোঝে না। আপনাকে যদি আমি প্রশ্ন করি আসলে ইবাদত বলতে কি বোঝেন, একজনকে দাঁড় করাইলে বলবে হুজুর ইবাদত মানে নামাজ, আরেকজন বলবে হুজুর ইবাদত মানে রোজা, আরেকজন বলবে হুজুর ইবাদত মানে জেওয়াজ মাহফিল, ইবাদত মানে আমার তাহাজ্জুদের নামাজ, আমার রোজা, আমার যাকাত, আমার হজ। আসলে শুধুমাত্র নামাজ রোজার নাম কিন্তু ইবাদত নয়।
এবাদত মানে হচ্ছে দাসত্ব করা, গোলামি করা। সারা জীবন একজনের গোলামি করা লাগবে, তিনি কে? এজন্য আমাদের সর্বোত্তম পরিচয় হচ্ছে আপনি আমি দুনিয়াতে যত বড় ডিগ্রিধারী আর পয়সার মালিক যাই হই না কেন, আমাদের সব চাইতে বড় পরিচয় আমরা গোলাম কার? এবার আমার ভাইরা জবাব দেন, গোলাম কি? একজন গোলাম সে কি স্বাধীন নাকি পরাধীন? বোঝে নাই। গোলাম কি স্বাধীন না পরাধীন? কারণ গোলাম যদি স্বাধীন হয় তাইলে তো গোলাম হইল না, গোলাম হবে পরাধীন। ওই পরাধীনতার মধ্যে তার মালিক থাকবে একজন, ওই মালিক যা বলবে গোলাম তাই শুনবে। গোলাম নিজের মন মতো চলবে না, নিজের মন মতো চললে গোলামি হয় না। গোলাম চলবে তার মালিকের মন মতো। আপনি যদি নিজের আল্লাহর গোলাম দাবি করেন, তাহলে আপনি নিজের মন মতো অর্থনীতি, রাজনীতি, ব্যবসা নীতি, সমাজনীতি করতে পারবেন না। আপনি যদি আল্লাহর গোলাম দাবি করেন, তাইলে আল্লাহ বলবে যেভাবে আপনারে চলা লাগবে সেভাবে। এবার আপনি দাবি করলেন আমি আল্লাহর গোলাম, কিন্তু দাবি করার পরে আল্লাহ বলে ডাইনে যা, আপনি যান বামে। আল্লাহ বলে থেমে যাও, আপনি আরো আগায় যান। আল্লাহ বলে সামনে সুদ আছে, তোমার যাওয়া যাবে না, আপনি আরো আগায় গেলেন, সুদের মধ্যে পা দিয়ে দিলেন। আপনি আল্লাহ বলে ও বান্দা নামাজ পড়ো, আপনি পড়লেন না। আল্লাহ বলে হজ করো, সামর্থ্য থাকার পরে আপনি করলেন না। আল্লাহ বলে যাকাত দাও, সমক্ষ ক্ষমতা থাকলে আপনি দিলেন না। আল্লাহ বলে ইসলাম মানো, আপনি মানলেন না। আল্লাহ বলে পরিবারকে পর্দা করাও, আপনি করলেন না। তাইলে আপনি শুধু নামেই সাক্ষ্য দিলেন আল্লাহর গোলাম, কিন্তু কার্যত আল্লাহর গোলাম না, আপনি হয়ে গেলেন শয়তানের গোলাম। আমার ভাইরা, ধরেন আমাদের একজন শিক্ষিত মানুষ M A pass, B A pass করেছে, এবার একটা সরকারি অফিসে চাকরি নিছে। চাকরি নেওয়ার পরে সকাল আটটা বাজে তার ডিউটি শুরু, বিকাল পাঁচটা পর্যন্ত ডিউটি চলে। সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত অফিস টাইম যেটা, এই অফিস টাইমের মধ্যে ওই কর্মকর্তা কিন্তু নিজের মন মতো চলতে পারবে না। ওই কর্মকর্তা অফিস টাইমের মধ্যে চলতে হবে তাকে তার কোম্পানির নিয়ম মতে। অফিস টাইম ছাড়া আমি শুধু লুঙ্গি পরে সারাদিন ঘুরতে পারি, অফিস টাইম ছাড়া আমি শুধু লুঙ্গি আর গেঞ্জি পরে বাজারের মধ্যে দৌড়াইতে পারি, আমার কোনো সমস্যা নাই। অফিসের পরে বাসায় আসার পরে আমি লুঙ্গি আর গেঞ্জি পরে সারা রাত বসে থাকতে পারি, আমার সমস্যা নাই। কিন্তু লুঙ্গি আর গেঞ্জি পরে অফিসের মধ্যে আমার ঢোকা যাবে না, কারণ ওখানে ঢোকার জন্য নির্দিষ্ট একটা ড্রেস কোড আছে, এই ড্রেস পরে আমার যাওয়া লাগবে।
গরম হোক আর শীত হোক, অফিসের নিয়ম আমারে মানা লাগবে। এরপরে অফিসে যাওয়ার পরে সকাল দশটা বাজে যদি একটু শরীরটা ঝিমুনি আসে, তাইলে কিন্তু আপনি দুই চার ঘন্টা ঘুমাতে পারবেন না। তার কারণ ওই মুহূর্ত ঘুমের জন্য নয়, ওই মুহূর্তে অফিসের মালিক আপনারে যেমন নির্দেশনা দেবে আপনারে তেমন চলা লাগবে। এবার আপনি মাশাআল্লাহ দশটার দিকে ঘুমায় গেছেন, বারোটার দিকে উঠছেন, অফিসের বস আপনারে দেখে ধমক দিবে, সতর্ক করবে। পরের দিনও আপনি অফিস টাইমের মধ্যে অফিস ফালায়া বাইরে দিয়ে ঘুরতেছেন, অফিসের বস আপনারে সতর্ক করবে, ওয়ার্নিং দিবে। এইভাবে দুই তিন দিন আপনার গতিবিধি যদি উল্টাপাল্টা হয়, তাইলে অফিসে কি আপনার চাকরিটা আর থাকবে? একেবারে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে। আপনার মতো অহেতুক খামাখা ভাদাইমা মার্কা কর্মীর আমাদের কোনো দরকার নাই। অফিস টাইমের মধ্যে অফিসের কাজ ফাঁকি দিয়ে আপনি যদি নিজের মন মতো চলেন, অফিসের বস আর আপনাকে তার কাজের মধ্যে রাখবে না। একইভাবে আল্লাহর গোলাম দাবি করার পরে আপনি যদি বারংবার আল্লাহর আইনগুলোকে বাদ দিয়ে শয়তানের আইনের পেছনে দৌড়াতে থাকেন, আল্লাহ তাআলার দরকার, আল্লাহ তাআলার কাছে আপনার মতো অবাধ্য বান্দারও আর কোনো দরকার নাই। ওই অফিসের মধ্যে ভাদাইমা কর্মীকে অফিসের মালিক যেমন দুই তিন দিন পরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, আল্লাহ তাআলা আপনার মতো অবাধ্য বান্দাটারেও তার বান্দার লিস্ট থেকে বের করে দেয়। দরকার নাই তোর মতো বান্দার আমার। আমার বান্দা যদি হতে চাও, আমার গোলামি যদি করতে চাও, তাহলে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এককভাবে শুধুমাত্র গোলামি করা লাগবে কার? আমার ভাইয়ের, এবার আমি আপনাদের কাছে জানতে চাই, ইবাদত মানে কি? ইবাদত মানে কি? অনেকের উত্তর হবে নামাজ, অনেকের রোজা, অনেকের হজ যাকাত। আসলে নামাজ পড়ার নাম কিন্তু ইবাদত নয়, রোজা রাখার নামও ইবাদত নয়। এবার আপনারা বলবেন, হুজুর কি কয়, যাও নামাজটা পড়তাম, এটা যদি ইবাদত না হয় তাহলে আর পড়ুম কে? যাও রোজাটা রাখতাম, এটা যদি ইবাদত না হয় তাহলে আর রাখবো কেন? আরে ভাই, শুধু নামাজ রোজার নাম ইবাদত নয়। ইবাদত মানে আল্লাহর হুকুম মানা, আল্লাহর নিষেধগুলোকে ছেড়ে দেওয়া। নামাজ পড়ার নামই যদি ইবাদত হতো, তাইলে তো সব সময় নামাজ পড়াই ইবাদত হতো। কিন্তু আসরের পরে মাগরিবের ঠিক আগ মুহূর্তে নির্দিষ্ট একটা সময় থাকে, ওই সময়টাকে বলা হয় হারাম সময়, নিষিদ্ধ সময়। ওই সময় যদি আপনি নামাজ পড়েন সব তো পাবেনই না, উল্টা আরো গুনাহগার হয়ে যাবেন।
রোজা রাখার নাম যদি ইবাদত হতো তাইলে তো সারা বছর রোজা যে কোনো সময় আপনি রাখতে পারতেন, কিন্তু ইসলাম বলে না না, ঈদের দিন কেউ যদি রোজা রেখে দেয় জোর করে, তাহলে তার রোজা তো হবেই না, উল্টা ঈদের দিন রোজা রাখার কারণে আরো হারাম গুনাহগার হতে হবে। তাহলে ঈদের দিন রোজা রাখা আমার জন্য হারাম, নিষিদ্ধ সময় নামাজ পড়া আমার জন্য হারাম। তাইলে নামাজ রোজা ইবাদত হলো কিভাবে? মোল্লা ইবাদত হচ্ছে তারকুমা হারামাল্লাহ ওয়া আদাউ মাফতারাদাল্লাহ। ইবাদতের সংজ্ঞায় মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, ইবাদত হচ্ছে তারকুমা হারামাল্লাহ, আল্লাহর সব ফরজগুলোকে মেনে নেওয়া, ওয়া আদাউ মাফতারাদাল্লাহ, আল্লাহ তাআলার নিষেধ সমূহকে ছেড়ে দেওয়া এবং আল্লাহ তাআলার ফরজ সমূহকে মেনে নেওয়া। আমার ভাইরা লক্ষ্য করেন, মানুষ বলতে কি বুঝি? একজন ব্যক্তির মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যখন সম্পূর্ণটা একত্রিত হবে তখন হবে এটা একটা মানুষ। কিন্তু আপনি যদি আপনার হাত আলাদাভাবে কেটে রাখেন, এটার নাম হাত, এটা মানুষ নয়। আপনার পা আলাদা হয়ে গেলে এটার নাম পা, এটা মানুষ নয়। আপনার মাথা আলাদা হয়ে গেলে এটার নাম মাথা, এটা মানুষ নয়। আপনার চুল আলাদা হয়ে গেলে এটার নাম চুল, এটা মানুষ নয়। আপনার কান আলাদা হয়ে গেলে এটার নাম কান, এটা মানুষ নয়। তাইলে মানুষ মূলত কি? মানুষ হচ্ছে আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সবটা যখন একত্রিত হবে, এটাই মূলত মানুষ। ইবাদত শুধু নামাজের নাম নয়, ইবাদত শুধু রোজার নাম নয়। আমার বডির মধ্যে হাত যেমন, পা যেমন, আমার মাথা যেমন, ইবাদতের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত তেমন এক একটা পার্ট, এক একটা অংশ। তবে এটা মূলত ইবাদত নয়। মূল ইবাদত হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত সহকারে আল্লাহ তাআলা যত বিষয় আমাকে অর্ডার করেছেন ওই বিষয়গুলোকে মেনে নেওয়া এবং আল্লাহ তাআলা যে বিষয়গুলো থেকে আমাকে বেঁচে থাকতে বলেছেন ওই নিষিদ্ধ বিষয়সমূহ ছেড়ে দেওয়া। এই সবটা যখন একসাথে হবে এটা হবে ইবাদত, এটা হবে ইবাদত। শুধুমাত্র আলাদাভাবে নামাজ পড়ার নাম ইবাদত নয়, শুধুমাত্র আলাদাভাবে রোজা রাখার নাম ইবাদত নয়। কারণ বাংলাদেশে এমন বহু মানুষ আছে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, ঘুষও খায় ছয় ওয়াক্ত। আছে না নাই? নামাজও পড়ে ঘুষও খায়, নামাজও পড়ে সুদও খায়। ওই লোকটা মনে মনে ভাবে আমি তো ইবাদত বন্দেগি ঠিকই চালাচ্ছি, আর অন্যদিকে না হয় ঘুষ একটু খাইলে খাইলাম। আসলে ওই লোকটা ইবাদত বোঝে নাই, কারণ ইবাদত শুধু নামাজের নাম নয়।